নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের W B P constable and lady constable অর্থাৎ বারো হাজার শূন্য পদে তোমাদের যে কনস্টেবলের বিজ্ঞপ্তি বেরোনোর কথা আছে সেটা নিয়ে কিন্তু বিস্তারিতভাবে বলবো এবং তোমাদের কি এই রিক্রুটমেন্টটাই কোনো নিয়ম পরিবর্তন হতে চলেছে সেগুলো নিয়েও কিন্তু বিস্তারিতভাবে বলবো। এবং এটা একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সবার জন্য হতে চলেছে। তা তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি তোমরা কিন্তু ক্লিক করে রাখো এরকম ভিডিও পাওয়ার জন্য। এছাড়াও তোমরা কিন্তু আমাদের Telegram channel the Bong Inspiration official সেখানেও কিন্তু যুক্ত হয়ে যাবে। তা দেখো, তোমাদের বারো হাজার শূন্য পদের যে কনস্টেবল এবং লেডি কনস্টেবলের বিজ্ঞপ্তিটা বেরোতে চলেছে সেটার সম্পূর্ণ কাজ কিন্তু হয়ে গেছে। তোমাদের কিন্তু এবার শুধুমাত্র ওয়েবসাইটে তোমাদের যে নোটিফিকেশান সেটা পাবলিশ করার যে সময় সেটা কিন্তু চলে এসেছে। আমি তাও তোমাদের একটা কথা বলে দেবো, তোমাদের কিন্তু এই যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপটা কিন্তু ফেব্রুয়ারি মাসের সাত তারিখের মধ্যে শুরু হতে চলেছে। এটা তোমরা জেনে রেখে দাও, আমি বলে দিচ্ছি আবারও যেটুকু আমি আপডেট পেয়েছি। ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের সাত তারিখের মধ্যে অর্থাৎ ফেব্রুয়ারি ফার্স্ট উইকের মধ্যে তোমাদের কিন্তু এই ফর্ম ফিল আপটা শুরু হতে চলেছে এবং জানুয়ারির মধ্যে তোমাদের কিন্তু নোটিফিকেশানটা পেয়ে যাবে। একটা কথা জেনে রেখে দাও, এর আগেও মানে কয়েক মাস আগেও তোমরা শুনেছিলে যে তোমাদের ডব্লিউপি কনস্টেবলের নিয়ম পরিবর্তন করে মাঠের যে তোমাদের মানে এফিসিয়েন্সি টেস্টের সময় সাড়ে ছয় মিনিটটাকে কমিয়ে ছয় মিনিট পনেরো করতে হবে, সেটা কিন্তু সবাই এখন ভুলে গেছে, কেউ কিন্তু এখন আর সেটা নিয়ে কোনো কথা বলে না। ঠিক সেরকমই একটা জিনিস তোমরা দেখতে পেরেছো যে একটা এক্সাম তোমাদের কিন্তু হওয়ার কথা চলছে। তা একটা কথা তোমাদের জাস্ট আমি এইটুকুই বলবো, ঠিক আছে, যেহেতু আমরা ডব্লিউপির কোনো অফিসিয়াল মেম্বার নই তাও তোমাদের বলছি, তোমাদের এই রিক্রুটমেন্টটাই কিছু অ্যামেন্ডমেন্ট কিন্তু ডব্লিউবিপিআরবি আনছে। এবার সেই অ্যামেন্ডমেন্টগুলো কী আনবে, অর্থাৎ অ্যামেন্ডমেন্ট বলতে সংশোধন, সেগুলো কী আনবে সেগুলো কিন্তু একটা মিটিং আছে পরশু দিন বা তার পরের দিন। এই মিটিংটা অর্থাৎ একুশ বাইশ বা তেইশ কোনো একটা তারিখে তোমাদের হয়তো মিটিংটা আছে। এই মিটিংটা হয়ে যাওয়ার পর সমস্ত কিছুভাবে তোমাদের কিন্তু এই যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশ করে দেবে, ঠিক আছে। তোমরা সব ইতিমধ্যেই জানো, অনেকদিন আগের থেকে বলা হচ্ছে যে পঁয়ত্রিশশোটা শূন্য পদে কলকাতা পুলিশের ভ্যাকান্সি বেরোবে এবং তোমাদের বারো হাজার শূন্য পদে ডব্লিউবি কনস্টেবলের ভ্যাকান্সি বেরোবে। তা প্রশিক মানে প্রতীক্ষার কিন্তু অবসান হতে চলেছে, তোমাদের কিন্তু ভ্যাকান্সি খুব তাড়াতাড়ি আসবে। তা আমি জাস্ট একটা কথাই বলতে চাই, যারা যারা তোমরা এই কেপি বা ডব্লিউপির জন্য পড়াশোনা করতে যাও তোমরা কিন্তু আমাদের পেড ব্যাচে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে। একদম যতদিন না পর্যন্ত তোমরা চাকরি পাবে তোমরা কিন্তু প্রিপারেশান নিতে পারবে, ঠিক আছে। এককালীন হাজার টাকার বিনিময়ে প্রিলি মেন সমস্ত কিছু তোমরা কিন্তু এখানে কভার পাবে। অর্থাৎ যে একবার যুক্ত হবে তাকে কিন্তু মেনের জন্য বা ইন্টারভিউর জন্য আলাদাভাবে কোনো কিছু পে করতে হবে না। যারা যুক্ত হতে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু ভ্যাকান্সি আসছে এবং তোমাদের যদি আরও কোনো কোয়ারিজ লাগে নিচে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবে।